এই তো বৃষ্টি নেমে পড়েছে, যার যার মতো দৌড়াদৌড়ি আরম্ভ শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি আছি একটি গ্রাম বাংলার হাটে। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা কিন্তু খুবই মেঘাচ্ছন্ন, দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু প্রচুর মেঘ হয়েছে। কিছুক্ষণের মধ্যে এই বৃষ্টি নেমে আসবে। তো এই মুহূর্তে আমরা দেখব যে যদি বৃষ্টি নামে তাহলে ব্যবসায়ীদের অবস্থা কি হয়। আসুন দেখতে থাকুন। বিভিন্ন মানুষ এসেছে হাটের মধ্যে বাজার করার জন্য। আকাশে কিন্তু প্রচুর মেঘ, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে আসবে মনে হয়। এই মুহূর্তে যদি বৃষ্টি নামে ব্যবসায়ীদের অবস্থা কিরকম হয় এটাই আপনাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নাই, বৃষ্টি আইলো।
এখন যদি বৃষ্টি আসে কি করবেন?
ওইটাই তাকে ফেজার না গোপালিয়া আছে।
পলিথিন আছে? বাতাসে কিন্তু গাছের পাতা নড়ছে। দেখি মরিচ কেজি কত লাগাইছেন?
30 টাকা।
30 টাকা কেজি। এই জায়গায় না দুই পদের তিন পদের মরিচ আছে, কোনটা কত করে কেজি?
সেকেন্ডটা হলো 50 টাকা।
চিকনটা 50, আর ওই যে মোটাটা 30 টাকা না?
30।
কাকা পাট শাক কি আপনার?
হ্যাঁ।
কত করে আটি?
চার আটি 10 টাকা, তাতে ছাড়তেছি না।
চার আটি 10 টাকা, তাও বিক্রি করতে পারতেছেন না। কিছুক্ষণের মধ্যে কিন্তু মনে হয় বৃষ্টি নেমে যাবে। এই যে এই তো বৃষ্টি নেমে পড়েছে, দেখতে পাচ্ছেন। এই যে যার যার মতো দৌড়াদৌড়ি আরম্ভ শুরু হয়ে গেছে। বলতে বলতে কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমে গেছে।